লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি তোমরা আমার নিয়ামতের শুকর আদায় করো তাহলে আমি রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে আরো বাড়িয়ে দিব, তোমাদের জন্য সেই নিয়ামতটাকে আরো বাড়িয়ে দিব। আর যদি তোমরা আমার নিয়ামতের অকৃতজ্ঞতা করো, আমার নিয়ামতের শুকর আদায় না করো, তাহলে শুনে রাখো তোমাদের জন্য রয়েছে মহাশাস্তি, বড় শাস্তি, কঠিন শাস্তি। আল্লাহর প্রতিটা নিয়ামত, এই নিয়ামতের যদি আমরা শুকর সারা জীবন আদায় করি তারপরে শুকর আদায় হবে না। তাহলে আল্লাহর নিয়ামতের মধ্য থেকে রিজিক এটা অনেক বড় একটা নিয়ামত। সুতরাং এই নিয়ামতের শুকর আদায় আমাদেরকে অবশ্যই করতে হবে। আমার আলোচনার বিষয় হলো হালাল রিজিক। এই হালাল রিজিক ভক্ষণ যারা করে তাদের ইবাদতে মন বসে, তাদের নামাজে একাগ্রতা আসে, মনোযোগিতা আসে, ইবাদত করতে তাদের থেকে ভালো লাগে, সব সময় নেক কাজ করতে তাদের মন চায়। সুতরাং এই হালাল রিজিকের আমাদের সবাইকে হালাল রিজিক ভক্ষণ করতে হবে এবং হালালকে সবসময় প্রাধান্য দিতে হবে, হালাল রিজিককে প্রাধান্য দিতে হবে এবং হালাল পথকেও আমাদের প্রাধান্য দিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। এই হালাল রিজিকের ব্যাপারে আমি আপনাদেরকে একটা ঘটনা শোনাচ্ছি। ইমাম আহমদ ইবনে হাম্বল, তার ওস্তাদ ছিলেন ইমাম শাফি রহিমাউল্লাহ। ইমাম শাফি রহিমাউল্লাহ একদিন ইমাম আহমদ ইবনে হাম্বলকে নিজের বাড়িতে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে তাকে বলেছেন, আহমদ ইবনে হাম্বলকে বলেছেন, ও আহমদ ইবনে হাম্বল, তোমার সাথে অনেক দিন দেখা হয় না, সুতরাং তুমি একদিন আমার বাড়িতে আসো, তোমাকে একটু দেখবো, কথাবার্তা হবে। ইমাম শাফি রহিমাউল্লাহ যখন ইমাম আহমদ ইবনে হাম্বলকে দাওয়াত দিলেন, দাওয়াত অনুযায়ী ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম শাফির বাড়িতে আসলেন। ইমাম শাফি রাহিমাহুল্লাহ যখন নিজের শিষ্যকে দাওয়াত দিলেন, দাওয়াত অনুযায়ী আহমদ ইবনে হাম্বল বাড়িতে আসলেন। শাফি রাহিমাহুল্লাহ নিজে এবং সন্তানদেরকে নিয়ে ইস্তেকবালের জন্য বাড়ি থেকে বের হলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যখন আসলেন, ইস্তেকবাল করে তাকে নিজের ঘরে নিয়ে আসলেন। আসার পরে শাফি রাহিমাহুল্লাহ ছাত্রের জন্য, শিষ্যের জন্য খাবার দাবারের ব্যবস্থা করলেন। যখন নাকি আহমদ ইবনে হাম্বল ইমাম শাফির ঘরে খাবার খাওয়ার জন্য বসছে, খাবার যখন খাইলেন, কেমন খাইলেন? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির শিষ্য আহমদ ইবনে হাম্বল খাবার যখন দেখেছেন, অনেক ভালো ভালো খাবার, মজাদার খাবার, নিজে সবগুলো খাবার, অনেক খাবার পেট ভর্তি করে খেয়েছে। ইমাম শাফির সন্তানেরা যখন এটা দেখল, তাদের মনে মনে চিন্তা আসলো, এমন একজন আল্লাহওয়ালা বুজুর্গ আহমদ ইবনে হাম্বল অনেক প্রসিদ্ধ, এই লোকটার খাবার দেখে মনে হচ্ছে এই লোকটা জীবনে কোনো কিছু খায় নাই, অনেক দিনের ক্ষুধার্ত। সুতরাং আল্লাহ আলাদা, যারা নাকি আল্লাহর খালেস বান্দা, তাদের জন্য এমন খাবার দাবার খাওয়া, এমন বেশি পরিমাণে খাওয়া, এটা তো উচিত না। সুতরাং সন্তানদের মনে মনে ইমাম আহমদ ইবনে হাম্বলের প্রতি একটা ঘৃণা জন্মালো। খাবার যখন শেষ হয়ে গিয়েছে, তখন শাফি রহমতুল্লাহ আলাইহির সন্তানেরা তার জন্য ঘুমানোর জন্য বেড ঠিক করে দিলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির সন্তানেরা যখন সব ঠিক করে দিয়েছেন, আহমদ ইবনে হাম্বল রাত্রে ঘুমিয়েছেন। ইমাম শাফির সন্তানেরা চিন্তা করলেন, আল্লাহওয়ালা বুজুর্গ ঠিক আছে খানা খেয়েছে মেনে নিলাম, কিন্তু রাত্রে তো অবশ্যই তাহাজ্জুদ পড়বে। সেই জন্য সন্তানেরা একটা বদনার মধ্যে পানি ভর্তি করে দরজার সামনে রেখে দিলেন। চিন্তা করলেন, আল্লাহওয়ালা বুজুর্গ রাতে উঠে পানি কোথায় পাবে, যাতে করে উজু করতে পারে, তাহাজ্জুদ পড়তে পারে, সেই জন্য পানি রেখে দিয়েছেন। কিন্তু সন্তানেরা রাত্রিতে যখন উঠলেন, ফজর শেষ হলো, তারা দেখতে পেল বদনার মধ্যে পানি রাখা, আগের পানি রয়ে গেছে, পানি তো আগের অবস্থায় আছে, তার মানে তিনি অজু করে নাই, তাহাজ্জুদ পড়ে নাই। তখন সন্তানেরা শাফিকে উদ্দেশ্য করে বললেন, ও শাফি, আপনি কেমন আল্লাহওয়ালা বুজুর্গ এবং আপনার শিষ্য কেমন বুজুর্গ, শুনেছি অনেক বড় বুজুর্গ। যদি আল্লাহওয়ালা বুজুর্গ হতো তাহলে তো রাত খাবারও কম খাইতো এবং কি রাত্রে তাহাজ্জুদ পড়তো। আমরা তার জন্য পানিও রেখেছি, কিন্তু পানি তো আপন অবস্থায় রয়ে গেল, তার মানে তাহাজ্জুদ পড়ে নাই, রাত্রে উঠে নাই। ইমাম শাফি রহমতুল্লাহের কাছে যখন সন্তানেরা এই অভিযোগ দিল, শাফি রহমতুল্লাহ আলাইহি আহমদ ইবনে হাম্বলকে ডাক দিয়ে বললেন, ও আমার আহমদ, তুমি তো অনেক বড় আল্লাহওয়ালা, তুমি তো একজন বড় বুজুর্গ, তোমার এই অবস্থা কবে থেকে হয়েছে? ইমাম আহমদ ইবনে হাম্বল ওস্তাদকে উদ্দেশ্য করে বললেন, ও ইমাম শাফি রহিমাহুল্লাহ, আমি যখন আপনার ঘরে খাবার খাওয়ার জন্য বসেছি, খাবারের মধ্যে আমার নূর দেখেছি, যেই নূর দেখার কারণে আমি আহমদ ইবনে হাম্বল আর লোভ সামলাতে পারি নাই। এই হালাল রিজিক যখন আমি দেখেছি, নিজের লোভ সামলাতে না পেরে মনে মনে চিন্তা করলাম, এই নূরওয়ালা খাবার, হালাল খাবার যদি আমি এখন ছেড়ে দেই আর কখনো তো ভাগ্যে জুটবে না। এই জন্য আমি আহমদ ইবনে হাম্বল পেট ভর্তি করে খাবার খেয়েছি। আহমদ ইবনে হাম্বল শাফিকে উদ্দেশ্য করে বললেন, এতে আমার দুইটা ফায়দা হয়েছে। একটা ফায়দা হলো ইলমি ফায়দা, আর একটা ফায়দা হলো আমলি ফায়দা, আমলি উপকার। আমি আহমদ যখন সেই হালাল রিজিক, নূরওয়ালা রিজিকটা, খাবারটা যখন ভক্ষণ করেছি, আমি আহমদ আজকে এশার ওযু দিয়ে ফজরের সালাত আদায় করেছি। বলেন সুবহানাল্লাহ। এটা হলো আমার আমলি ফায়দা, আমলি উপকার। এই জন্য আমার পানিরও প্রয়োজন হয়নি। সুতরাং ওই এশার ওযু দিয়ে আমি আহমদ তাহাজ্জুদ পড়েছি এবং ফজরের নামাজ ও সালাত আদায় করেছি। আরেকটা ফায়দা হয়েছে ইলমি ফায়দা। আমি আহমদ ইবনে হাম্বল কোরআনের একটা আয়াত অনেকদিন যাবৎ বুঝি নাই, এই হালাল রিজিক ভক্ষণের কারণে আমি আহমদ ইবনে হাম্বল সেই আয়াত থেকে, কোরআনের সেই আয়াত থেকে আমি 100 মাসআলা আমি আহমদ ইবনে হাম্বল বের করেছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে হালাল রিজিকের অনেক পাওয়ার আছে, হালাল রিজিকের অনেক শক্তি আছে। হালাল রিজিকের কারণে নিজের ভিতরে নুরানি এটা পয়দা হয়, এটা সৃষ্টি হয়। মানুষের ভিতরে একটা নিজের ভিতরে আল্লাহওয়ালা বুজুর্গ তাকওয়া, এই ভাবগুলো মানুষের ভিতরে আসে। আমি আপনাদেরকে আরো একটা ঘটনা শোনাবো, যেটা হলো ভারতের একজন বড় ব্যবসায়ী, তার নাম প্রসিদ্ধ ছিল শাহ আবদুল্লাহ। সেই ভারতের দেওবন্দ মাদ্রাসা, দারুল উলুম দেওবন্দ যখন প্রতিষ্ঠা হয়, তখন কাসেম নানতুবি সহ তারা যে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করলেন, সে গ্রামের মধ্যে একজন ব্যবসায়ী ছিল, তার নাম শাহ আবদুল্লাহ। এই লোকটা ঘাসের ব্যবসা করত, প্রতিদিন ঘাস কেটে এনে বাজারে বিক্রি করে, আর বিক্রি করে হলো 6 পয়সা।
এই লোকটা বাজারে প্রতিদিন ঘাস যখন বিক্রি করে, 6 পয়সায় প্রতিদিন বিক্রি করে, এর চেয়ে বেশিও বিক্রি করে না, কমও বিক্রি করে না। আমাদের সমাজে এখন কোনো কিছুর যখন চাহিদা বেড়ে যায় তখন দাম বেড়ে যায়। ওই শাহ আবদুল্লাহ ঘাস যখন নিয়ে আসে তখন মানুষ কেনার জন্য কাড়াকাড়ি করে। তার কারণ হলো মানুষের মনে একটা ধারণা, তার ঘাস যদি গরুকে খাওয়াই তাহলে দুধ দিবে বেশি। মানুষের একটা হসনে জন ভালো ধারণা তার প্রতি ছিল। এই লোকটা ঘাস বিক্রি করে নিজের পরিবার চালায়। আর কি করত? 6 পয়সাকে 3 ভাগ করত সে। 2 পয়সা নিজে জমা করতেন, 2 পয়সা দিয়ে পরিবার চালাতেন, আর 2 পয়সা আল্লাহর রাস্তায় সাদাকা করতেন। তো যে 2 পয়সা সে জমা করে রাখত, বছর যখন শেষ হয়ে যায় প্রায় 60 টাকার মতো হতো। যখন 60 টাকা হয় তখন প্রতি বছর সে দারুল উলুম দেওবন্দের ওলামায়ে কেরামদেরকে দাওয়াত দেয়। তো সেই সুবাদে বছর পূর্তি যখন হয়েছে, ওই শাহ আবদুল্লাহ দারুল উলুম দেওবন্দের ওলামায়ে কেরামদেরকে দাওয়াত দিলেন। তার মধ্যে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি তিনিও ছিলেন। তো শাহ আবদুল্লাহ সে যখন প্রতি বছর তাদেরকে দাওয়াত দিতেন, কাসেম নানুতবী তিনি বলেন, আমরা প্রতি বছর এই শাহ আবদুল্লাহর ঘরে দাওয়াত খাওয়ার জন্য, একবেলা খাওয়ার জন্য আমরা অপেক্ষায় থাকতাম। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, শাহ আবদুল্লাহর ঘরে যখন আমরা দাওয়াত খেতে যাই, সে যখন আমাদের জন্য খাবারের দস্তরখান বিছায়, আমরা যখন খাবার খেতে বসি, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বলেন, সেই শাহ আবদুল্লাহ খাবার যখন বিছিয়ে দেয়, সেই খাবার থেকে এমন নুরানি, এমন নূর, এমন আলো জলমল করতে থাকে, চমকাতে থাকে। সেই নূর যখন খাবারের মধ্যে আমি দেখি, আমি কাসেম নানুতবী অনেক পেট ভর্তি করে তার খাবারগুলা খাই। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, শাহ আবদুল্লাহর ঘরে যখন আমি কাসেম খাবার খাই, তার ঘরে খাবার খাওয়ার পরে আমি যখন ফিরে আসি, আমি কাসেম নানুতবী আমার মধ্যে 40 দিন পর্যন্ত ইবাদত করার প্রতি আগ্রহ শুধু জন্মাতো। বলেন সুবহানাল্লাহ। তার মানে হালাল রিজিকের এত পাওয়ার, এত পাওয়ার। আমি কাসেম নানুতবী যখন নাকি তার ঘরে খাবার খাই, হালাল রিজিক ভক্ষণ করি, সে একজন সৎ ব্যবসায়ী, সৎভাবে টাকা উপার্জন করে, যার কারণে খাবার খাই যখন আমার দিলের ভিতরে নূর জন্মায়, নূর জন্মায়, নূর জন্মায়। তার ঘরে খাবার খাওয়ার পরে, খানা খাওয়ার পরে শুধু ইবাদত করতে আমার মন চায়। এটা হলো হালাল রিজিকের একটা পাওয়ার। হালাল রিজিক যখন আমরা খাবো, শুধু আমাদের নামাজ পড়তে মন চাবে, আমাদের ইবাদত করতে মন চাবে, যত ভালো কাজ আছে সেগুলোর দিকে আমাদের মন সবসময় যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হালাল রিজিকের এবং হালাল পথে থাকার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।